অনেক সময় অনেক ভুলভাবে ভুল জায়গায় খুবই হয়তো স্ল্যাং হিসাবে ম্যাক্সিমাম টাইমে দেখা যায় ইউজ করতেছি, বা যতটুকু প্রায়োরিটি দেওয়া উচিত বা যতটুকু ওই ভাবা উচিত সেই কাজটা করতেছি না।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি ৭ নং ওয়ার্ড আওয়ামী যুবলীগ শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছে। আমি ৭ নং ওয়ার্ড আওয়ামী যুবলীগকে দেখলাম শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করতে। তাদের পিছনেই রয়েছে ৫০ নং ওয়ার্ড।
তো এটা আসলে আমাদের যার যার নিজেদের জায়গা থেকে নিজেদেরকে সচেষ্ট হতে হবে।
৫০ নং ওয়ার্ড, আপনারা আপনাদের ব্যানারটি একটু উপরের দিকে তুলে ধরবেন।
আমি নিজেও যে বলতেছি, আমি হয়তো অনেকগুলো ইংলিশ শব্দ সাথে সাথে বলতেছি, তো এটা আসলে হয়ে গেছে।
ওয়ার্ড কাউন্সিলর, সাধারণ সম্পাদক কদমতলী থানা আওয়ামী লীগ আকাশ কুমার ভৌমিক ইতিমধ্যে শহীদ
কিন্তু এখন ইংলিশের কথা যদি বলি, এটা তো একটা international language,
ভাষা শহীদদের
বেদিতে শ্রদ্ধা।
তো সেইটার তো একটা মিক্সচার তো থাকবে, কিন্তু নিজের ভাষাকে অবমূল্যায়ন করে অবশ্যই অন্য কোনো ভাষার প্রতি রেসপেক্ট রাখা এটা সম্ভবত ঠিক না।
প্রতি শ্রদ্ধা নিবেদন করছে গান আড্ডার সদস্যবৃন্দ। সভাপতি মলয় দস্তিদার, সাধারণ সম্পাদক সমাপিকা হালদারের নেতৃত্বে।
কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান।
খুব ভালো লাগছে, আর ভালো লাগা থেকেই মেইনলি আসা। আর গত বছরও আসা হয়েছিল, এই বছরও পিডিএফ এর সাথে আসা হলো, তো ভালো লাগে অন্য সবার মতো এসে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে ভালো লাগে।
সাদ্দাম এবং ইনানের নেতৃত্বে বাংলাদেশ ছাত্রলীগ নিরলয়ে শহীদ মিনারের দিকে এগিয়ে আসছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদ
ভাষা শহীদরা তাদের জীবন ত্যাগ করে গেছেন আমাদের বাংলা ভাষা রক্ষার জন্য।
করে ধরলে আমরা মঞ্চ থেকে দেখতে পাচ্ছি। ঘোষণা মঞ্চ থেকে ব্যানারগুলো সোজা করে না ধরলে ঘোষণা মঞ্চ থেকে সেটা দেখা সম্ভব হচ্ছে না।
তো এটা এখন আমাদের দায়িত্ব বাংলা ভাষার যাতে অপব্যবহার বা আমরা যাতে এটা আরো বেশি প্রচার, মানে অপব্যবহারটা বন্ধ করতে পারি বা এমনি প্রচারটা আরো প্রসার করতে পারি।
২০ নম্বর ওয়ার্ড শাহবাগ থানা যুবলীগ শ্রদ্ধা নিবেদন করলেন। আমরা ২০ নম্বর ওয়ার্ডকে অনুরোধ করছি তাদের ব্যানারটি গুটিয়ে ফেলবার জন্য।
তো সেটাই ওই দায়িত্ব আমাদের নিজ নিজ জায়গা থেকে পালন করতে হবে। অনেকেই নিজের জায়গা থেকে সচেতন, কিন্তু আবার অনেকের ক্ষেত্রে জিনিসটা ওরকম না।
শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদনের জন্য
যেমন আমরা এখন ওই নিজের ভাষা থেকে হয়তো অন্য দেশের বা অন্য কালচারটাকে বেশি ফলো করতে চাই, ওইটা একটু বেশি ট্রেন্ডি হয়তো।
ইতিমধ্যেই শহীদ মিনার প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ ছাত্রলীগের নেতৃত্বে রয়েছেন কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শেখ।
আর তাছাড়াও দেখা যায় যে বাংলা ভাষা যখন প্রয়োগও করি।